অনুষ্ঠান বাড়ির খাওয়ার খেয়ে অসুস্থ বহু মানুষ। রবিবার সন্ধেবেলায় অনুষ্ঠানের খাওয়ার খায় এলাকার মানুষ। সোমবার সকাল থেকে কিছু মানুষ অসুস্থ হলেও রাতে সংখ্যা বাড়ায় নন্দকুমার থানার শীতলপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত কল্যাণচক গ্রামের প্রায় 40 জন অসুস্থ হয়ে পড়েন। অসুস্থদেরকে নন্দকুমার ব্লকের গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। প্রাথমিক চিকিৎসা করার পর মঙ্গলবার বেশ কয়েকজনকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। বাকি অসুস্থরা চিকিৎসার জন্য ভর্তি রয়েছেন। সোমবার রাতে স্থানীয় একটি অনুষ্ঠান বাড়ির খাবারটি কোনো এক হোটেল থেকে আনা হয়েছিল, আর সেই খাবার খেয়েই আমন্ত্রিত অতিথিরা অসুস্থ হয়ে পড়েন। তদন্ত চলছে, এলাকায় মেডিকেল টিমকে পাঠানো হয়েছে। নন্দকুমার ব্লকের বিডিও ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছে যান। ঘটনাস্থলে পুলিশ প্রশাসনও রয়েছে বলে নন্দকুমার থানা সূত্রে জানা গিয়েছে। অসুস্থ হওয়ার কারণ খুঁজছে স্বাস্থ্য বিভাগ।
গতকাল একটা ওই মানে প্রচণ্ড গরমের জন্য একটু ফুড পয়জনিং হয়ে কল্যাণচক গ্রামের কিছু মানুষ আমাদের নন্দকুমারের যে গ্রামীণ হসপিটাল, খেজুরবেড়িয়া গ্রামীণ হসপিটালে ভর্তি হন। ভর্তি হওয়ার পর 13 জনকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত 21 জন হসপিটালে অ্যাডমিট রয়েছে, তাদের চিকিৎসা চলছে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।